সুপ্রিয় দর্শক, আমাদের ডক্টর কামরুল স্যারের দু হাজার গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্টের আজকে ঠিক তিরিশ দিন সম্পূর্ণ হলো। আমরা একটু কাছ থেকে দেখি স্যারের বর্তমান রেজাল্টটা কেমন। স্যার একটু দয়া করে মাথাটা নিচের দিকে নিচে করবেন। জি, আমরা মূলত আমাদের টার্গেট ছিল আমরা ফার্স্ট হাফ এটা কমপ্লিট করব এবং করা হয়েছে। চুলগুলো সুন্দরভাবে বসে গেছে। আমরা অধিকাংশ চুল যেগুলো কালো ছিল সেগুলোই আনা হয়েছে, যার ফলে একদম সামনে চুলগুলো কালো দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে দু একটা সাদা, এটা হচ্ছে ওনার আগের চুল। তো এই সময়টাতে যেটা হয়, আপনার চুলগুলো বসে যায়, শেডিং ফেজ শুরু হয়। বিষয়টা হচ্ছে শীতের সময় দেখবেন গাছের পাতাগুলো ঝরে যায়, তার মানে কিন্তু গাছ মরে না, শুধু পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা গজায়। তো এইরকমই চুলের যে উপরি ভাগটা আছে, কিছু চুল বা অধিকাংশ চুলের উপরি ভাগ পড়ে যাবে, নিচের যে গোড়া থাকবে ওই গোড়া থেকে আবার চুল তৈরি হবে, চুল হবে। জাস্ট আপনি ধরতে পারেন যে আমাদের ছোটোবেলায় যে দাঁত ওঠে সেই দাঁতটা একটা বয়সে পড়ে যায়, আবার নতুন দাঁত ওঠে, ঠিক একইভাবে। তো এই সময় আসলে চুল পড়বে, উঠবে, চলবে, উঠবে। পরিপূর্ণ একটি রেজাল্ট আসতে আমরা বলে থাকি আঠারো মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো আমরা পেছনে একটু দেখাই, জাস্ট এক মাস, এক মাসে একটা চুল যতটুকু বড় হয়, আমি একদম লাইট লাইট দিয়ে সামনে থেকে দেখাচ্ছি, লাইট দিয়ে একদম সামনে থেকে দেখাচ্ছি যে কোনো রকম বোঝা যায় কিনা চুল তুলেছে, একদম কাছাকাছি, কোনো জায়গায় কোনো স্কার নেই, বোঝার উপায় নেই এখান থেকে চুল নেওয়া হয়েছে, একদমই বোঝার উপায় নেই। সো এই হচ্ছে এক মাসের একটি অবস্থা। তো স্যার যদি পরবর্তীতে মনে করে যে ওনার আরও চুল প্রয়োজন, তাহলে পরবর্তী একটি সেশনের মাধ্যমে আমরা সেখানে আরও কিছু চুল লাগানোর চেষ্টা করব। আপাতত এটা আমার মনে হয় গুড এনাফ। ভবিষ্যতে সে যদি মনে করে, এখানে আমরা তো চুল দু হাজার লাগিয়েছি, তার বাকি চুল তার মাথায় আছে, সে মনে করলে আবার লাগানো সম্ভব। তো যাক, আমরা পরবর্তীতে আবার একটি আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।